নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য দারুণ একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন তো বর্ষাকাল, সবার ঘরে সর্দি কাশি জ্বর, তেমন কারোর মুখেই রুচি নেই। মুখে রুচি ফেরাতে দারুণ একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা বানিয়ে ফেললেই এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। খেতে কিন্তু এতটাই ভালো হয়। বাড়িতে থাকা সাধারণ একটা সবজি দিয়ে এই ভর্তাটা আমি আপনাদের বানিয়ে দেখাবো। ভর্তাটা বানানোর জন্য প্রথমে আমি কিছুটা বরবটি কেটে নিয়েছি। আপনারা লোক সংখ্যা অনুযায়ী বরবটিটা নিয়ে নেবেন। আর নিয়েছি বেশ কয়েকটা চিংড়ি মাছ, বড় সাইজের চিংড়ি মাছ খোসাটা রেখে ভেতরে নালিটাও বাদ দিয়েছি। বরবটি আর চিংড়ি মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দেব। জলটা একদম গরম হয়ে যখন ফুটতে আরম্ভ করবে তখন কেটে ধুয়ে রাখা বরবটিগুলো এর মধ্যে দিয়ে এক মিনিটের মতো ভাপিয়ে নামিয়ে নেব। বেশি সেদ্ধ করব না, অল্প একটু ভাপিয়ে নামিয়ে নেব যাতে এর কাঁচা গন্ধটা একদম চলে যায়। বেশি ভাপালে একদম নরম হয়ে যাবে, খেতে কিন্তু ততটা ভালো হবে না। এক মিনিটের মতো ভাপিয়ে সঙ্গে সঙ্গে জল থেকে ছেঁকে নিতে হবে। ওই কড়াইটা আবারও ধুয়ে পরিষ্কার করে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দেব দু চামচের মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো কালো জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, দশ থেকে বারো কোয়া রসুন, আর দিয়ে দেবো একটা পেঁয়াজ বড় বড় করে কেটে রেখেছিলাম, কোচানো পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সব কিছু এক থেকে দু মিনিট ভেজে নিতে হবে। একদম লাল লাল করে ভাজবো না, অল্প একটু ভাজা হলেই হবে। পেঁয়াজ আর রসুনটা এক থেকে দু মিনিটের মতো ভেজে নিয়েছি। বেশি ভাজবো না, পরে আবার এই রান্নাটা করা হবে, তাই অল্প একটু ভেজে নিলেই হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। অল্প একটু লবণ আর হলুদ দিয়ে এটাও এক থেকে দু মিনিট আবারও কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভাপিয়ে রাখা বরবটিগুলো। বরবটিগুলো দিয়ে সব মশলা চিংড়ি মাছের সঙ্গে এক মিনিট মতো নেড়ে নেব। তারপর গ্যাসটা বন্ধ করে খুব ভালো করে ঠান্ডা করে নেব। এখানে বেশি ভাজবো না, সব কিছু হালকা ভেজেই নামিয়ে নিতে হবে। পরে আবার মিক্সিতে পেস্ট করে এটা আবার রান্না করা হবে, তাই অল্প করে ভেজে নিলেই হবে। তারপর সব কিছু খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। একটা মিক্সির বাটির মধ্যে ওই ভেজে রাখা চিংড়ি মাছ, বরবটি, পেঁয়াজ, রসুন সব একসঙ্গে দিয়ে দেব। দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা একদম মিহি করে বানাবো না, অল্প একটু দানা দানা করে বানাবো, তাহলে খেতে কিন্তু অসম্ভব সুন্দর হবে।
তারপর ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। বেশি দেব না, আগে সবজির মধ্যে তেল দেওয়া আছে। অল্প একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মিক্সিতে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম বরবটির, ওই পেস্টটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একদম শুকনো শুকনো হয়ে আসে আর সমস্ত সবজি, চিংড়ি মাছ, রসুন সব কাঁচা গন্ধ চলে যায়। খুব ভালো করে পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো হয়ে এসেছে আর কড়াইও ছেড়ে এসেছে। অল্প একটু লবণও দিয়ে দেব, আগে থেকে লবণ দেওয়া ছিল তাই স্বাদ বুঝে লবণটা এখানে দিয়ে দিতে হবে। লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নামানোর আগে অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে খুব ভালো করে মিশিয়ে তারপর নামিয়ে নেব। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন গরম গরম চিংড়ি মাছ আর বরবটির ভর্তা। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। যাদের মুখে রুচি নেই তারা অনায়াসে এক থালা ভাত খেয়ে নেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।